Our hearts beat to the city streets.
Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আজকে আমি তোমাদের সঙ্গে চিকেন উইংসের যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে কোকাকোলা দিয়ে কি করে আমরা চিকেন উইংসটা রান্না করতে পারি, আর সেটা খেতে এতই সুন্দর হয় একবার নিজেরা ঘরে ট্রাই না করলে বুঝতে পারবে না। সব সময় না, মাঝে মধ্যে একটুখানি অন্যরকম খাবার খেতে কিন্তু আমাদের সবারই ভালো লাগে। তো আজকে আমি তোমাদের সঙ্গে সেই রেসিপিটাই শেয়ার করব। যেটা আমি দিয়ে দিলাম সেটা হচ্ছে সয়া সস। এখানে প্রায় দু কেজি পরিমাপে চিকেন উইংস আছে। চিকেন উইংস তোমরা জেনে থাকবে কি দোকানে বললেই কিন্তু এভাবে চিকেন উইংস দিয়ে দেয়। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এর মধ্যে এক কাপ পরিমাপে সয়া সস দিয়ে দিলাম। এই কাপটার মাঝারি কাপের এক কাপ পরিমাপে সয়া সস আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার আমি এটার মধ্যে অ্যাড করে দেবো কিছুটা ক্রাশ করে রাখা গোলমরিচের গুঁড়ো। তবে গোলমরিচের গুঁড়োটা পুরোপুরি অপশনাল, তোমরা যদি চাও দেবে, না চাও না দিলেও হবে। যদি ছোট রাখা হয় তাহলে বুঝে শুনে গোলমরিচের পরিমাণটা অ্যাড করবে। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ সময় রেস্টে রেখে দেবো। যদি কেউ কখনো না খেয়ে থাকো অবশ্যই একবার ট্রাই করবে। অনেকে অনেকভাবে করে থাকেন, আমি যেভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম আজকে। খুব ভালো করে সয়া সসে ভিজিয়ে রাখলে কি হবে, এই যে রঙটা আছে না চিকেন উইংসের রঙটা খুব সুন্দর আসবে। আর এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়, আমি আবারও বলছি। এটাকে আমি সব মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ সময়। আমি একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো সাদা তেল। তোমরা চাইলে কিন্তু সাদা তেলের পরিবর্তে বাটার দিয়েও করতে পারো, তবে যেহেতু এখন গরমকাল সেজন্য আমি কিন্তু সাদা তেলটাই ইউজ করলাম, বা রিফাইন্ড অয়েল, তোমরা যেই যেরকম বলে থাকো এটাকে। তেলটা দিয়ে একটু গরম হয়ে যাবে, এবার ম্যারিনেট করে রাখা চিকেন উইংসগুলো দিয়ে আমি এপিট ওপিট করে নেব।
ভালো করে ঠিক এইরকম লাল লাল করে কিন্তু আমাদের একটু ভেজে নিতে হবে চিকেন উইংসগুলোকে। দেখো আমার সব উইংসগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। খুব বেশিক্ষণ সময় খুব ফুল হাই হাই ফ্লেমে কিন্তু ভাজবে না, কারণ এটাতে যেহেতু সয়া সস দেওয়া আছে তিতা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। ফ্রাইং প্যানে যতটুকু তেল ছিল আমার সেটুকু আমি এটার মধ্যে নিয়ে নিয়েছি। অন্য একটা কড়াইতে দেখো সামান্য একটুখানি সাদা তেল যোগ করে দিলাম। এতে কিন্তু তেলের পরিমাণ কিছু না লাগে, কিছুই লাগে না, একদমই কম। দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতন রসুন কুচি। রসুন কুচিটাকে একটু নাড়াচাড়া করে নেবো আমরা। শীতকাল হলে করলে শীতকালে করলে তোমরা কিন্তু স্প্রিং অনিয়ন ব্যবহার করতে পারো, কিন্তু যেহেতু গরমকাল এখানে আমি স্প্রিং অনিয়ন ব্যবহার করলাম না, কারণ ওটা কিন্তু এখন খুব ভালো একটা পাওয়া যায় না এই গরমের মধ্যে। পাওয়া গেলেও সেটা শুকনো, দেখলে ভালো লাগে না, সেই জন্য আমি কিন্তু ওটার ব্যবহার করলাম না। রসুনটা যেই একটুখানি ভাজা হয়ে যাবে, একটু লালচে হয়ে আসবে, তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো চিকেন উইংসগুলো। এবার দেখো আমি একে একে যে জিনিসগুলো এর সঙ্গে মেশাবো, ফ্লেমটাকে লো করে নিয়েছি আমি। Red chilli flakes, chilli flakes মেশানোটা খুব জরুরি, খুব সুন্দর আসে গন্ধটা। এটা যদিও ঘরে তৈরি আছে, এর গন্ধটা এখনও বজায় আছে। যে যেরকম ঝাল খাবে সেই পরিমাপে দিয়ে নেবে। আবার একটুখানি ক্রাশ করে রাখা গোলমরিচ দিয়ে দেবো আমি। দিয়ে দেবো যে যেরকম পরিমাণ মিষ্টি খাবে সেই বুঝে আমি এখানে কিন্তু মধুর ব্যবহার করলাম, ঠিক আছে। এই টু টেবিল স্পুন মতন মধু আমি এখানে ব্যবহার করেছি। তোমরা চাইলে চিনিও ব্যবহার করতে পারো, গুড়ও ব্যবহার করতে পারো। যেহেতু আমার দু কেজি পরিমাণে চিকেন উইংস আছে, সেই জন্য আমি এখানে পাঁচশো এমএলের মতন কোকাকোলা ব্যবহার করলাম। যদি আরও লাগে আমি আরও ব্যবহার করব। ম্যারিনেশন যেটুকু বাকি ছিল সেটুকু আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। যে সয়া সস আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আমরা, সেটা এটার মধ্যে দিয়ে দিলাম। যেহেতু সয়া সসে নুন দেওয়া আছে সেজন্য আমি নুনের ব্যবহারটা কিন্তু এখনও পর্যন্ত করিনি। নুনটা আমি সবার শেষে যদি লাগে সেই অনুযায়ী অ্যাডজাস্ট করে দেবো।
এবার কিছুক্ষণ সময় এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে, এটা ফ্রাইং প্যানে হলে সবচেয়ে ভালো হয়, কিন্তু আমার কাছে অত বড় ফ্রাইং প্যান নেই যে আমি এই মাংস চিকেন উইংসটা করবো ওর মধ্যে, সেই জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। তো এবার আমি কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে রাখবো এটাকে। অবশ্যই টেস্ট করে নেবে এই সময় যে নুন লাগবে কি না বা মিষ্টি কীরকম লাগবে। ফিরে এলাম দেখো পনেরো মিনিট বাদে ঢাকাটা আমি খুলে নিয়েছি। এবার দেখো এটা ফুটছে। এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দেবো হাফ কাপ পরিমাণে হোয়াইট ভিনিগার। এবার এটাকে আমাদের কিন্তু রান্না করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এই জলটা শুকিয়ে যাচ্ছে। আর এই জলটার মধ্যেই এটাকে ফুটিয়ে নিতে হবে, ভালো করে শুকিয়ে নিতে হবে, সরি শুকিয়ে নিতে হবে যাতে মশলাটা পুরোপুরিভাবে এর মধ্যে ঢুকে যায় চিকেন উইংসে। তো ফিরে আসছি আমি এরপরে ফাইনাল লুকটা দেখাবার জন্য। দেখো আমার চিকেনটা কিন্তু রেডি হয়ে গেছে। এই অবস্থায় আমি কিন্তু এটাকে বন্ধ করে দিয়েছি। একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি আমি, এটার মধ্যে আমি এটাকে পরিবেশন করে দেবো। যে কোনো ছোটদের বার্থডে পার্টিতে তোমরা কিন্তু ঘরে খুব সহজেই এটা তৈরি করে নিতে পারো। সেক্ষেত্রে ঝালের পরিমাণটা একটুখানি কম দিতে হবে, বড়রা যেরকম ঝাল খায় সেরকম না দিয়ে ছোটদের মতন করে ঝালটা দিতে হবে। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবার অনুরোধ রইল তোমাদের কাছে। আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে এটা খেতে কেমন হয়। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো recipe নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
We're gonna, we're gonna be two hearts running wild.